আজ বানাবো গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো খিচুড়ি রান্না করার জন্য আগে তেলটাকে একটু গরম করে নিচ্ছি, ঘি দিয়েও করা যায় প্রথমেই। তো গরম করে নিয়ে ওখানে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে ডালটা, মুগ ডালটা দিয়ে দেবো, দিয়ে ওটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে, হালকা ভাজা করে নিয়ে তার মধ্যে গোবিন্দভোগ চালটাকে একটুখানি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, একটুখানি ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে চালটাকে ভালো করে, চালটা আর ডালটা ভালো করে নাড়িয়ে নাড়িয়ে হালকা একটু ভিজিয়ে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর সবজিগুলো দিয়ে দেবো। তারপর মশলাপাতি, হলুদ, নুন, একটু চিনি, তারপরে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দেবো একটার পর একটা। বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে। ভিডিওটা দেখ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো এবার মশলাগুলো দিয়ে দিলাম, মশলা নয় সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে ভালো করে একটু সবজিগুলোর সঙ্গে মিশিয়ে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পর একটু জল দিয়ে দেবো। যতটা চাল সবজি নিয়েছি তার ডবল জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, নুন, তারপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ওটাকে নুন হলুদ দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে ওটাকে আবার এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটুখানি আবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ফুটে গেলে ওই ডালটা দিয়ে দিচ্ছি। ওই ছোলার ডাল একটু দিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে, তার জন্য ছোলার ডাল দিলাম আর দুটো সোয়াবিনও দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। এটা এবার একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে ফুটতে থাকুক আর একটু ফুটে যাক। একটুখানি ফুটে গেলে এর মধ্যে একটু কাঁচা লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাটা একটু দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে ওটা আবার নাড়িয়ে চাড়িয়ে একটু এটা আবার ঢাকা দিয়ে দেবো। নাড়ানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ওটা খানিকক্ষণ ফুটবে, পাঁচ পাঁচ সাত মিনিটের মধ্যেই প্রায় ওটা হয়ে যাবে। একটু ফুটে গেলে তারপরে একটুখানি চিনি দিয়ে দেবো। চিনি যতটা পরিমাণ যেরকম মিষ্টি খাওয়া দর লাগে সেটুকুনি দিয়ে দিলাম চিনি। দিয়ে ওর মধ্যে ওটা তৈরি হয়ে গেলে প্রায় নামানোর একটু আগেই ঘি দিয়ে দিলাম, ভালো করে ঘি দিয়ে ওটা মিক্সড করে নিলাম। আমার খিচুড়ি, বাঁশ চালের খিচুড়ি হয়ে গেল, গোবিন্দভোগ চালের খিচুড়ি রেডি। দেখো তোমরা, দারুণ হয়েছে, খেতেও খুব টেস্টি, চেখে দেখেছি।